গ্রীষ্মকালীন কিংবা শীতকালীন বা আগাম আমরা যে ফুলকপি বলি না কেন, এই ফুলকপি চাষের ক্ষেত্রে কিন্তু পোকা এবং বেশ কয়েকটা রোগ যেটা বেশ ক্ষতি করে থাকে। এর মধ্যে কিন্তু যেই ফুলকপি যেই পাতা, এই পাতা ছিদ্র করা একটা পোকা আছে এবং পচন যে রোগটা হয়, পাতা পচা এবং গোড়া পচা রোগ, আমরা এই রোগটা সম্পর্কে জানতে চাই। আমরা এখানকার উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিনের সাথে কথা বলতে চাই এবং তার পরামর্শটা নিতে চাই। একটু আমাদেরকে বলেন যে ফুলকপি চাষের ক্ষেত্রে কি কি রোগ দেখা দেয় মূলত?
ফুলকপি চাষের ক্ষেত্রে আসলে প্রথমে চারা লাগানোর পরে অনেক সময় গোড়া পচা রোগ দেখা যায়। এটার জন্য আমরা ব্যবহার করতে পারি আপনার কার্বনডাজিম গ্রুপ নোইন যেমন আছে 2 গ্রাম পার লিটার, অথবা অ্যাজিস্ট্রোবিন প্লাস হচ্ছে ডাইফানোজল গ্রুপ অ্যামিস্টার টপ 1 ml per litre.
এদিকে। হ্যাঁ, তো এছাড়া যখন এই ফুলকপি ধরেন পাতা হয়ে গেল বা এই যে এখন যে অবস্থা, এক্ষেত্রে কোন রোগটা বেশি দেখা দেয়?
এক্ষেত্রে আপনার ফুলকপির পাতা কাটুই পোকা দেখা যায় বা আমরা লেদা পোকা যেটা বলি, এক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। যেমন
এই কাটুই পোকা বা লেদা পোকা, এটা ক্ষতির ধরন বা এটারই কি মানে সিমটম?
এটা পাতা ছিদ্র করে দেয়, ফলে দেখা যায় যে পাতাটা সালোকসংশ্লেষণের প্রক্রিয়া একটু বাধাগ্রস্ত হয় এবং ফুলকপির যে গ্রোথ সেটা একটু কমে যেতে পারে।
সালোক সংশ্লেষণ
এই জন্য আমরা কৃষককে বলি যে লুমেকটিন গ্রুপ, যেমন লুমেকটিন একটা ওষুধ আছে, লুফেনিউরন গ্রুপ, এছাড়াও আমরা টিডো, অ্যাডমায়ার এগুলো ব্যবহার করতে পরামর্শ দিয়ে থাকি।
যে অনেক কৃষকরা কিন্তু তাদের ফুলকপি জমির জন্য আপনার পচন যে রোগটা, পাতা পচা কিংবা যে রোগটা দেখা যাচ্ছে যে পাতা ক্রমশ হলুদ থেকে যে ধূসর ছাই বর্ণের হয়ে যাচ্ছে, এই যে আপনার হাতে যেই পাতাটা, এইটাই মূলত কি রোগ?
ধূসর ছাই বর্ণের, এটাকে আমরা বলি যে ব্ল্যাক রোড।
ব্ল্যাক রোগ।
হ্যাঁ, এটা হচ্ছে হলুদ কিনারে থেকে পচতে পচতে এদিকে চলে যাবে এবং ধূসর গলে মাঝখানে ধূসর বর্ণের ছায়াকার ধারণ করবে। এটার জন্য আমরা ম্যানকোজেব মেটালিক্সিল গ্রুপ যেমন রিডোমিল গোল্ড বা ডাইথেনিয়াম 45 এগুলো 3 থেকে 4 গ্রাম পার লিটারে ব্যবহার করতে বলে।
এগুলো এখন কৃষকরা কীটনাশক ব্যবহার করে, এই কীটনাশক ব্যবহারের পরবর্তী কোনো সতর্কতা আছে কিনা? যেহেতু সবজি ফসল, বিষ কীটনাশক দিল, দেওয়ার পরে কি খেতে পারবে কিনা?
কীটনাশক বিভিন্ন গ্রুপের আছে, এই গ্রুপের উপর নির্ভর করে 10 থেকে 15 দিন পর বা এক সপ্তাহ পর আমরা সবজি উত্তোলন করার পরামর্শ দিয়ে থাকি।
মানে কীটনাশক দেওয়ার পর পরই সবজিটা খাওয়া যাবে না, কিছুদিন পরে, নির্দিষ্ট দিনের পরে।
না না, নির্দিষ্ট একটা ডেট আছে এবং বিভিন্ন কীটনাশক যেমন আপনার ভলিউম ফ্লেক্সি বা এই টাইপের যারা বেশি মাত্রার কীটনাশক, সেগুলোর ক্ষেত্রে আমরা 10 থেকে 15 দিন পর সবজি ওঠানোর কথা বলি, তাতে মানবদেহে একটু ক্ষতির পরিমাণ কম হয়।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এই যে লেদা পোকা বা পাতা ছিদ্রকারী পোকা এবং যে ব্ল্যাক রুট রোগ এই ফুলকপি চাষের ক্ষেত্রে দেখা যায়, এক্ষেত্রে কৃষকদের জন্য পরামর্শ যেটা উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব দিচ্ছিলেন, সেই সাথে তিনি কিন্তু আরেকটা বিষয়ে যুক্ত করেছেন যে ফুলকপি কিংবা যে কোনো সবজি জাতীয় ফসল কীটনাশক প্রয়োগের পরপরই কিন্তু সেটা সংগ্রহ কিংবা খাওয়ার বা বিক্রয়ের জন্য তোলা উচিত নয়। সেক্ষেত্রে নির্দিষ্ট মাত্রা সারের বা কীটনাশকের যে নির্দিষ্ট মাত্রা 10 থেকে 15 দিন কিংবা বিভিন্ন কীটনাশকের কিন্তু এক একটা দিনের মাত্রা থাকে, যখন সেই দিনের পরবর্তীতে ফসলগুলো খাওয়ার উপযোগী হয়। কিন্তু অনেক কৃষকরাই কিন্তু এই সেই নির্দিষ্ট দিনটা আগেই ফসল সংগ্রহ করে, এক্ষেত্রে মানবদের কিন্তু একটা ক্ষতি হয়। সেক্ষেত্রে কৃষি অফিস এবং কৃষি সংশ্লিষ্ট সকলেরই পরামর্শ থাকে যে যাতে কীটনাশক ব্যবহারের পরবর্তীতে কীটনাশকের যতক্ষণ না পর্যন্ত তার কার্যকারিতা থাকে তার নির্দিষ্ট একটা মাত্রা বা লেভেলের পরবর্তীতে যায় যাতে কীটনাশক সবজিগুলা তোলা সংগ্রহ করা হয়। এক্ষেত্রে মানবদেহের কোনো ক্ষতি হয় না তেমন একটা।